গত বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে চলা জনস্বার্থ মামলায় বিচারপতি উচ্চশিক্ষা দপ্তরকে নির্দেশ দেন আপাতত কলেজ ও বিশ্ববিদ্যালয়ের সমস্ত ইউনিয়ন অফিস বন্ধ করে রাখার। সেই নির্দেশের পরই রাজ্যের একাধিক কলেজের ইউনিয়ন অফিস তালা বন্ধ করা হয়েছে। Durgapur এর সরকারি মহাবিদ্যালয়ে রয়েছে তৃণমূলের ছাত্র পরিষদের কার্যালয়। তবে অভিযোগ উঠেছে, হাইকোর্টের সেই নির্দেশকে উপেক্ষা করে খোলা রাখা হয়েছে Durgapur সরকারি মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের কার্যালয়। বিজেপির কটাক্ষ, আদালতের নির্দেশকে তোয়াক্কা করছে না তৃণমূল। সকাল থেকে খোলা রয়েছে ছাত্র পরিষদের কার্যালয়, আর সেখানে যাবতীয় চলছে কাজকর্ম। তবে ছাত্র পরিষদের কার্যালয়ে থাকা তৃণমূল ছাত্র পরিষদের এক সদস্য অতনু পোদ্দারের দাবি, আমাদের কাছে এখনো কোনো নির্দেশ আসেনি, সেই জন্য আমরা বন্ধ করিনি, আর প্রিন্সিপালও আমাদের কিছু জানায়নি, সেই জন্যই আমরা প্রতিদিনের মতো ছাত্র পরিষদের কার্যালয় খোলা রেখেছি। এরপরে বিষয়টিকে কটাক্ষ করে জেলা বিজেপি সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, তৃণমূল বিচার ব্যবস্থাকেও মানে না, সেটাই তার প্রমাণ। হাইকোর্ট নির্দেশ দেওয়ার পরেও তৃণমূল ছাত্র পরিষদের কার্যালয় খোলা রয়েছে।
না, আমাদের কাছে এখনো অফিসিয়ালি ভাবে কলেজে আসেনি, প্রিন্সিপাল স্যারের কাছে আসেনি, কারণ আমরা কিন্তু ওনার সাথে কথা বলতে চেয়েছি, ম্যানেজার কথা বলেছি, কিন্তু এখনো অবধি অফিসিয়ালি কোনো নোটিশ আসেনি। আসলে হ্যাঁ, এই জন্য এখনো ইউনিয়ন রুম খোলা আছে। আর দেখুন, ইউনিয়ন রুম বলতে এখানে পলিটিক্যাল অ্যাক্টিভিটিসের থেকে বেশি যারা রানিং স্টুডেন্ট, এটা তাদেরই জায়গা। আপনার।
এলেও সেটা কিন্তু আমি কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারবো না।
মানে আপনি শুধু টিভিতে দেখেছেন?
হ্যাঁ, আমি শুধু পার্সোনালি কালকে দেখেছি।
কি শুনেছিলেন কালকে?
কালকে ওই শুনলাম যে হাইকোর্ট থেকে এরকম একটা অর্ডার দিয়েছে সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুম বন্ধ রাখতে হবে।
আজকে তো ইউনিয়ন খোলা আছে অফিস।
এখানে তো খোলা আছে।
সেটা আমি আমি তো ধরুন আমি ওই যে বললাম আমার ইমপ্লিমেন্ট করার কিন্তু মানে it is not my jurisdiction, it is my beyond jurisdiction. আমি কিন্তু এই কলেজের প্রিন্সিপাল নয়।
আপনার কাছে কোনো কোনো ইনফরমেশন কিছু আসে?
না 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 না, আমার ক্ষমতা নেই মানে, এবং এটা মানে এই এই স্বল্প দু চার দিনের চার্জে থেকে এটা কেউ করতে পারেন না। ঠিক আছে?
ঠিক আছে, thank you.
হ্যাঁ, ওকে।
আপনার নাম আপনার।
হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট যেখানে রায় দিয়েছেন যে যে কলেজে নির্বাচন হয়নি সেই নির্বাচন না হওয়া কলেজগুলিতে ইউনিয়ন রুম খুলতে পারবে না। আজকে সংবাদ মাধ্যমের সূত্র থেকে খবর পাচ্ছি যে গভর্নমেন্ট কলেজে ইউনিয়ন অফিস খোলা। আর কারা সেই ইউনিয়ন অফিসে নেতৃত্ব দিচ্ছেন? যাদের বিয়ে হয়ে গেছে, একটা দুটো বাচ্চার বাবা, তারা গিয়ে ইউনিয়ন অফিসে বসছেন। এই প্রাক্তনীদের জন্য সারা বাংলায় তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বকে এইভাবে দুর্নাম বদনাম ফেস করার পরও এই লোকগুলো নির্লজ্জের মতন গিয়ে ইউনিয়ন রুমে বসছে। তাদের কোনো লাজ লজ্জা বলে কিছু নাই। অবিলম্বে এদেরকে গ্রেপ্তার করা উচিত পুলিশে, যেখানে মহামান্য হাইকোর্টের রায় আছে। হাইকোর্টের রায়ের পরেও কেন পুলিশ অ্যাকশন নিচ্ছে না? এটাই হচ্ছে আমরা এই জন্য বলছি, বাংলায় এখানে আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলে।